শিয়রে লোকসভা নির্বাচন, তা সত্ত্বেও বঙ্গ বিজেপির অন্দরে আদি নব্য কোন্দলে ইতি পড়েনি। ফলে বঙ্গ বিজেপির রাজ্য নেতাদের উপর আস্থা রাখতে পারছে না বিজেপির শীর্ষ নেতৃত্ব। তবে কেন্দ্রে হ্যাটট্রিক হাঁকাতে এখন থেকেই স্ট্র্যাটেজি তৈরি করতে শুরু করে দিয়েছে গেরুয়া শিবির। বাংলায় দাঁড়িয়েই লোকসভায় পঁয়ত্রিশটি আসনের লক্ষ্য বেঁধে দিয়েছিলেন অমিত শাহ। সেই লক্ষ্য পূরণে এবার পেশাদার সংস্থার হাত ধরেছে বঙ্গ বিজেপি। একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের সাফল্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল প্রশান্ত কিশোরের আইপ্যাক। এইরকমই ভাবে অতীতে একাধিক ভোট রাজ্যে এমন বেসরকারি সংস্থার উপর নির্ভর করে নির্বাচনী ময়দানে নেমেছে বঙ্গ বিজেপি। বাংলাতেও চলেছে সমীক্ষা, তবে রাজ্য নেতাদের তথ্যে নির্ভর করে একুশে আশানুরূপ ফল হয়নি। লোকসভা ভোটে সেই ভুলের পুনরাবৃত্তি চায় না শীর্ষ নেতৃত্ব, এবং ঠিক সেই কারণেই শুভেন্দু সুকান্তদের রিপোর্টের উপরে আস্থা না রেখেই এবার পুরোপুরি পেশাদার সংস্থার সাহায্য নিচ্ছে বঙ্গ বিজেপি। গেরুয়া শিবিরের কান পাতলেই অন্তত তেমনটাই শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে ভোট কুশলী Jarvis technology and consulting private লিমিটেডের সঙ্গে কলকাতা সহ বিভিন্ন জেলায় নিজেদের সমীক্ষার কাজ শুরু করে দিয়েছে বঙ্গ বিজেপি। যদিও এখনও বিষয়টিকে প্রকাশ্যে আনতে নারাজ রাজ্য নেতৃত্ব। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই প্রসঙ্গে বলেন, প্রতিটা রাজনৈতিক দলেরই নির্বাচনী লড়াইয়ের নিজস্ব কৌশল থাকে, সেটা দলের একেবারে অভ্যন্তরীণ বিষয়, সেটাকে সামনে আনার কিছু নেই। অর্থাৎ এক কথায় আগামী লোকসভা নির্বাচনকে টার্গেট করেই এবার রীতিমতো ঐতিহাসিক পদক্ষেপ নিল বঙ্গ বিজেপি।